অদম্য এক বাংলাদেশ দেখতে পাচ্ছি আমরা। পাশের রাজ্যের জলে, আমি পানিতে বলবো না, জলের ভেসে যাওয়া বন্যায় যে একতাবদ্ধ বাংলাদেশ আমরা দেখতে পাচ্ছি, সেটা মানে অভিভূত করার মতো, মানে প্রশংসা করে এটা শেষ করা যাবে না। যে ভয়াবহ বন্যা পরিস্থিতি ফেনী, নোয়াখালী বা কুমিল্লা অঞ্চলে হচ্ছে, আমি দেখতে পাচ্ছি চিটাগাং থেকে সমানে স্পিড বোট এইগুলো নিয়ে নিয়ে মানুষ সব চলে যাচ্ছে। অনেকে দেখলাম হেলিকপ্টার দিয়ে দিচ্ছে ফ্রি। বাস সার্ভিস বলতেছে যারা ত্রাণ দিতে যাবে এই বাসে করে যাক, সেটাও কোনো সার্ভিস ছাড়া। যে যেভাবে পারছে সেখানে যাচ্ছে। ছোট একটা বাচ্চা, সে ওমরা করার জন্য টাকা জমাচ্ছিল, সেই টাকা দিয়ে দিচ্ছে। বৌদ্ধরা দেখলাম তাদের ধর্মীয় পোশাক পরিহিত অবস্থায় তারা সহযোগিতা করতে যাচ্ছে। আল সুন্নাহ ফাউন্ডেশনকে দেখলাম একটা বাগেরহাটের কোনো একটা মন্দিরের পুজো করার জন্য বা মন্দিরের জন্য ডোনেশন তোলা টাকা সেই হিন্দু ভাইরা তারা দিয়ে দিছে। দেখেন, এই যে সম্প্রীতির বাংলাদেশ, এই সম্প্রীতির বাংলাদেশ কিন্তু এত সহজে প্রোপাগান্ডা দিয়ে নষ্ট করা যাবে না। এই কিছুদিন আগেই যখন এই গণ অভ্যুত্থানের সময় রাজনৈতিক কারণে কিছু অমুসলিম ভাইদের পারে যখন মানুষ তাদের ক্ষোভ ঝাড়ছে, হামলা করছে, সেইটাকে ইন্ডিয়া মিডিয়া এমনভাবে প্রচার করছে, আজকে তারা কই? আজকে কি ফেনী, নোয়াখালী, কুমিল্লা এই অঞ্চলে কোনো হিন্দু হিন্দু নাই, হিন্দু ভাইরা নাই? তারা কি এই পানিতে ডুবে যাচ্ছে না? ওই এলাকার কোনো মন্দির কি ইন্ডিয়ার দেওয়া জলেতে বন্যায় ভেসে যাচ্ছে না? কই ন্যাকা কান্না কোথায়? কোথায় আজকে ইন্ডিয়ার ন্যাকা কান্না? তারা কি আগায় আসছে? আসে নাই তো। অথচ তারা রাতের অন্ধকারে তাদের বাঁধগুলো খুলে দিয়ে কোনো পূর্ব ঘোষণা ছাড়া, কোনো আলোচনা ছাড়া, সতর্কতা ছাড়া, মানে ঘুমন্ত মানুষকে ম্যাসাকার করে একদম মেরে ফেলার মতো মেরে ফেলছে। এর চেয়ে বর্বরতা তো হয় না। আমি আমার এদেশের অমুসলিম ভাইদেরকে বলবো যে আপনারা এখান থেকে দেখেন, শিক্ষা নেন যে ইন্ডিয়া যে প্রোপাগান্ডা অস্থিরতা ছড়ায়, ইন্ডিয়া কেউ নাই। এই এখন ওখানে যারা যাচ্ছে তারা আমার দেশের মানুষ, আপনার দেশের মানুষ, আপনার ভাই, আপনার বিপদে তারাই পাশে থাকবে। সুতরাং পাশের কারো প্রোপাগান্ডায় কান দেবেন না। উজান দেশের যারা থাকে এরা মানে ইন্ডিয়াকে বলা হয় এরা আমাদের প্রতিবেশী রাষ্ট্র, এরা নাকি আমাদের বন্ধু রাষ্ট্র। কেমন বন্ধু? উজান দেশটা হচ্ছে এমন অনেকটা, ধরেন কি বলবো, যে সে তার প্রতিবেশীকে এমনভাবে দেখা উচিত। আমরা যদি উঁচু কোথাও থাকি, মানে আমার আমি যদি একটা পাঁচতলা বাড়িতে থাকি এবং আমার নিচে যদি অন্য অন্য ঘর থাকে যেটা উঁচুতল ভবন না, তাহলে কি হয়, আমি যদি উপর থেকে কোনো কিছু ফেলতে হয় নিচে, তাহলে যেমন সতর্কতার সঙ্গে ফেলা লাগে, এটা দেখে নেওয়া লাগে যে এটা কারো মাথায় পড়লো কেন, গায়ে পড়লো কিনা ময়লাটা। ঠিক উজান দেশের মানুষের দেশের ব্যবহারটা ওরকম হওয়া উচিত। তার প্রতিবেশী রাষ্ট্রকে বলে দেওয়া উচিত যে এখন এটা করছি বা এর দ্বারা আমি যে কাজটা করছি তার দ্বারা আমার এই রাষ্ট্রের কতটা ক্ষতি হতে পারে। সেই জায়গায় ইন্ডিয়া কী করলো, রাতের অন্ধকারে বাঁধ খুলে আমাদেরকে বন্যায় ভাসায় দিল। এই ম্যানমেড যে বন্যা, এর ভয়াবহতা কিন্তু অনেক। যে ভয়াবহতা ওখানে হয়েছে, আল্লাহ আমাদের সহায় হোক। এবং আমরা যেভাবে সারা বাংলাদেশ রেসপন্স করছে, আমরা এক হয়ে কাজ করছি, ইনশাল্লাহ আমরা ওভারকাম করে যাব, আল্লাহ সহায় হবে। কিন্তু এখান থেকে শিক্ষা নেওয়ার বিষয় হচ্ছে, এই প্রতিবেশীকে আমাদেরকেও কূটনৈতিক সম্পর্ক দ্বারাই প্রতিহত করতে হবে। অনেকেই বলতেছে যে তারা বাদ দিছে, এই পাশে আমরাও একটা বাদ দেবো। আমি আমি ঠিক জানি না, আমি এ বিষয়ে এক্সপার্ট না, তবে বাদ দিয়ে নদীর স্বাভাবিক গতি রোধ করলে আসলে সম্ভবত বন্যা ঠেকানো সম্ভব না, এতে আরও নদীর নাব্যতা নষ্ট হয় এবং বন্যার বা নদী ভাঙন এগুলো বাড়ে। সে সেটা নিয়ে আমি আলোচনা যাব না, এটা বিশেষজ্ঞরা বলবে। কিন্তু কূটনৈতিক সম্পর্ক যদি আমরা শক্ত করতে পারতাম ইন্ডিয়ার সাথে, তাহলে এই সীমান্তে হত্যাও বন্ধ হয়ে যাবে। এই না বলে খামখেয়ালি পানি ছাড়া আমাদেরকে মানে অসময় বন্যায় ভাসায় যাওয়া এবং পানি যখন দরকার তখন খরায় মারা, এই নির্যাতনও বন্ধ করে ফেলবে ইন্ডিয়া। মনে রাখতে হবে, প্রতিবেশী দেশের সাথে সুসম্পর্ক বজায় রাখা উচিত, কূটনৈতিক ভালো সম্পর্ক বজায় রাখবেন। এখন কিন্তু সেই স্বৈরাচার সরকার নাই যে ইচ্ছা মতো দহন করবেন, সেই জায়গা কিন্তু এখন আর নাই। সেভেন সিস্টার আছে, চিকেন নেক আছে, আমরাও কিন্তু কূটনৈতিকভাবে প্রতিহত করব।